বন্ধুগণ, পারিবারিক সহিংসতা শুধু আমাদের এতদ অঞ্চলে নয়, এই দেশে নয়, অনেক জটিল অবস্থা এটি বিশ্বের নানান দেশে এটি নানাভাবে বিদ্যমান। আপনি জেনে অবাক হবেন যে আমাদের ইচ্ছার যে দেশটি অস্ট্রেলিয়া, যেখানে যেতে আমরা নানাবিধ চেষ্টা করে থাকি, সেই অস্ট্রেলিয়ার মতো উন্নত দেশেও নারীর প্রতি সহিংসতা একটি উদ্বেগজনক অবস্থানে দাঁড়িয়ে আছে। বিশেষ করে এটি গৃহহীন পরিবারগুলির মধ্যে বেশি। পারিবারিক এই সহিংসতা পরিবারের সদস্যদের প্রতি এক ধরনের অবমাননাকর বা হিংসাত্মক আচরণ। এটি শুধু শারীরিক সহিংসতার মধ্যে নয়, এটি বাইরেও। এতে এমন সব অপরাধ সংগঠিত হয় যা অপমানজনক, লজ্জাজনক ও ভীতিকর। উদ্বেগজনক এই নারীর প্রতি পারিবারিক সহিংসতা, বিশেষ করে নারীরা তাদের সঙ্গীর হাতেই বেশিরভাগ শিকার হন। বলতে গেলে প্রতি ছয়জন নারীর মধ্যে একজন এই নির্যাতনের আওতাভুক্ত। বিশেষ করে বর্তমান স্বামী বা তার প্রাক্তন সঙ্গী দ্বারা এই নির্যাতনের শিকার হন। এই নির্যাতনের বা সহিংসতার শিকার পঁচাত্তর পার্সেন্ট ব্যক্তি অপরাধী পুরুষ, সেখানে মাত্র পঁচিশ পার্সেন্ট মহিলা তাদের অপরাধের জন্য দায়ী। সাম্য ও অধিকারের দেশ অস্ট্রেলিয়ায় সামগ্রিকভাবে প্রতি পাঁচজন মহিলার একজন যৌন সহিংসতার শিকার হন। গড়ে প্রতি নয় দিনে একজন মহিলা এবং প্রতি মাসে একজন পুরুষ বর্তমান বা পুরাতন সঙ্গীর হাতে নিহত হন। দুই হাজার তেইশ থেকে চব্বিশ সাল পর্যন্ত এক তথ্যে জানা যায়, গৃহহীন এক চতুর্থাংশেরও বেশি মানুষ সহিংসতাকে সাহায্যের প্রয়োজনীয়তার প্রধান কারণ মনে করে। এদের মধ্যে পঁচাত্তর পার্সেন্ট এবং আটচল্লিশ পার্সেন্ট একাধিক সন্তানের সাথে একক অভিভাবক হিসাবে বসবাস করছিলেন। আপনি শুনলে অবাক হবেন যে পনেরো বছর বয়স হওয়ার আগেই এখানে প্রতিজন কন্যা শিশু যৌন নির্যাতনের শিকার হন এবং প্রতি নয়জন কিশোর শারীরিক বা যৌন শিকার হন। প্রায় দুই পয়েন্ট পাঁচ মিলিয়ন অস্ট্রেলিয়ান বয়স্ক মানুষ তাদের শৈশব কৈশোরের কথা বলতে গিয়ে তারা বলেন যে এদের মধ্যে তেরো পার্সেন্ট নির্যাতনের শিকার হয়েছেন যারা তাদের অতি চেনা। তবে হ্যাঁ, এ ব্যাপারে অস্ট্রেলিয়ান পুলিশ ভীষণ সজাগ। একটি বন্ধুকল্পে বিশেষ করে তাদের একটি বিশেষ স্কোয়াড রয়েছে এবং জরুরি সেবার ফোন নম্বরও তারা বিভিন্ন ব্যানার, ফেস্টুন, পাবলিক পয়েন্টে টানিয়ে দিয়েছে। ফোন নম্বরটাও বলি, যদিও আমাদের জন্য প্রযোজ্য নয়, এটি শুধু অস্ট্রেলিয়ান নাগরিকদের জন্যই প্রযোজ্য এবং সেখানকার অধিবাসীদের। One eight zero zero seven three seven seven three two.